আগে।
তুমি বলো।
নেহাল চুপ, একদম চুপ। গুড। আচ্ছা শোনো, তুমি অনেক কেয়ারিং একটা ছেলে, ডিসিপ্লিন একটা ছেলে, কিন্তু আমি না তোমারে নিতে পারতেছি না, বিশ্বাস করো। মানে আমি এত ভালো চাই না, মানে আমি এত ভালো না, নিতে পারতেছি না। আমার আমার অস্থির লাগতেছে, আমার দম বন্ধ হয়ে যেতেছে, আমি ঠিক মতো দম নিতে পারতেছি না। চুপ! আমার সাথে যে রিলেশন হবে আমি তাকে ডমিনেট করব, কিন্তু ব্যাপারটা কি হয়েছে, তুমি আমাকে ডমিনেট করতেছো, তুমি আমার ফ্রেন্ডের সাথে আমাকে ঘুরতে যেতে দিতেছো না, আমাকে পার্টি করতে দিতেছো না, আমার মন মতো আমাকে চলতে দিতেছো না, সব জিনিসের না না না। আমি তোমাকে ডমিনেট করবো, তুমি আমাকে ডমিনেট করতে পারো না, ঠিক আছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে মানে তুমি একটু বেশি ভালো, আমি এত বেশি ভালো নিতে পারতেছি না। হ্যাঁ, আর নেহাল আমাকে কথা বলতে দাও, আমি বেশি ভালো নিতে পারতেছি না, তুমি আমার থেকে না অনেক মানে ভালো, অনেক ভালো মেয়ে ডিজার্ভ করো, আমাকে না। হ্যাঁ তুমি ভাই আমাকে মাফ করো, হ্যাঁ আমি তোমাকে নিতে পারতেছি না, আমি তোমাদের সাথে থাকতে পারতেছি না, আমার খুব অস্থির লাগতেছে, আমাকে প্লিজ মাফ করো। আমি শুধু একটা কথাই বলতে চাই, I want to break up with you, I want to break up. Ashis, আমি আর কোনো কথা বলতে চাই না। ব্রেকআপ।
এগুলো বলো না, ঠিক আছে? আমি সরি, আমি ভুলে ডমিনেট করে ফেলছি, আর কখনো করবো না, ঠিক আছে? হ্যাঁ, তুমি যদি আমার সাথে ব্রেকআপ করো আমি তো অনেক অসুস্থ হয়ে যাবো, আমি অনেক কষ্ট পাবো, আমার আমি এখনই দম নিতে কষ্ট হইতেছে কেমন যেন আমার। তুমি এরকম বলো না। হ্যাঁ, আমি তো একটু বোকা আছি, তাই না? দেখো আমি কিন্তু খুব বেশি স্মার্ট না, আমি এটা বুঝি, ঠিক আছে? কিন্তু আমি তো একটা সুন্দর মেয়ে পাইছি আমার জীবনে, একটা পরী পাইছি না? হ্যাঁ, একটা পরী পাইছি, একটা হট মেয়ে পাইছি। আমি হট মেয়েটা কিন্তু আর কখনো পাবো না, প্লিজ এমন করো না প্লিজ।
ছাড়! এই এই দাঁড়া, ওয়েট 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 ওয়েট, তুই তুই এমন করতেছিস কেন?
আমি
আমার মতো একটা মেয়েকে তুই ডমিনেট বানাচ্ছিস, পুরো লেম বানায় ফেলছিস আমাকে ইউনিভার্সিটির সামনে। ফাজলামি করো।
প্লিজ, আমার আবার দম বন্ধ যেতেছে। তুমি হাতা কাটা ড্রেস পরো, ঠিক আছে? তুমি হচ্ছে কি সিগারেট খাও, তুমি তুমি গাঁজা খাও, তোমার যেমন যে তুমি তাই করো। তুমি আ- আজকের সাথে কথা বলো, তুমি রাতে কথা বলো। হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে বইটি নিয়ে বসে থাকবো, নাহলে আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমায় যাবো। আমি রাতে তোমার ফোন দিব না, প্লিজ আমার সাথে
নেহাল বাচ্চামি করবে না, আমি তোমাকে নিতে পারতেছি না। তুই একটা বলদ, একটা স্টুপিড, একটা একটা জোকার টাইপের ছেলে, আমাকে না কোন পাগল কুত্তা কামড়েছিল। আমি তোর মতো একটা ছেলের সাথে ব্রেকআপ করছি, তোর সাথে আমার যায় দেখ তো টাকা।
প্লিজ, আমি আমি বল আমি বলো থেকে ভালো।
হ্যাঁ, পুরো লাইফ হেল করে দিছে আমার। ছাড় ছাড় ছাড়।
আমাকে বলছে আমি নাকি বেশি ভালো, বুঝছিস? আচ্ছা, একটা মানুষ যদি ভালো হয় না, সে এই মানুষটাকে কি কেউ ছেড়ে দেয়? একজন ভালো মানুষকে কেউ কষ্ট দেয়? আমার তো একটু বলতো ভাই। আমারে বলে আমি নাকি ওকে ছেলেদের সাথে কথা বলতে দেই না ভাই। একটা গার্লফ্রেন্ড যদি সারা রাত জেগে জেগে ছেলেদের সাথে কথা বলে, এটা কোন বয়ফ্রেন্ডে ভালো লাগে না? সে তুই আমার একটু বল। আমাকে অনেক খারাপ খারাপ কথা বলছে। একটা মানুষ খারাপ হইতেই পারে, দেখতে খারাপ হইতে পারে, সবকিছু হইতে পারে, কেন বলতে হবে এগুলো আমাকে? আমার নানি যখন মারা গেছিল আমার এরকম কষ্ট হয়েছিল, এত বছর পরে এসে আমার আবার ওরকম কষ্ট হইতেছে। তো আমার এরকম কষ্ট সবসময় হয় না।
বন্ধু দোস্ত, এমনি পাগলের মতো কেউ কান্দাকাটি করে? তুই কান্দাকাটি করিস না, একটু একটু জাস্ট নিজে রিল্যাক্স কর। তুই বুঝতেছস যে তুই এটা গিনিপিগের মধ্যে পড়ে গেছস। এই মাইয়া এই মাইয়া তোরে গিনিপিগের মধ্যে ফালাইছে। তুই তো এই মেয়ের জন্য কাঁদতে পারস না, তুই আরো বেটার ডিজার্ভ করস। একটা মেয়ে গেছে, দশটা মেয়ে আসবে তোর কাছে। ঠিক আছে, তুই আমার ব্লেম দিতে পারস যে তুই রিলেশনশিপে যেতে চাস নাই, কিন্তু আমি তোর রিলেশনশিপে যাওয়ার লেগে মোচড়াইছি। কিন্তু এটা পিছনে কিন্তু যথেষ্ট কারণ ছিল। কেন জানোস? বলার পিছনে কারণ হচ্ছে যে এরকম একটা হট মেয়ে যদি তোর গার্লফ্রেন্ড থাকতো, তাইলে মনে কর যে আমরা সবসময় কইতে পারি বন্ধু বান্ধব যে আমার বন্ধুর গার্লফ্রেন্ড অনেক হট।
অনেক হট ছিল।
হ্যাঁ।